আপার লিমিট উঠিয়ে দেওয়া হয়েছে। এই নামে তারা একটা প্রচারণা দিবে। দ্বিতীয়ত তারা বলেছে যে কেউ যদি বেশি ইনভেস্ট করতে চায়, অফশোর ব্যাংকিংয়ে করতে পারে এবং সেইখানে 8.6% ইন্টারেস্ট পাবে। পৃথিবীর অত ইন্টারেস্ট আর কোথাও নেই। This is good news for প্রবাসীদের জন্য, সিলেট প্রবাসী অধ্যুষিত এলাকা। আর আরেকটি আমরা কাজ করেছি যে প্রবাসী যারা রেমিটেন্স পাঠান, তা আমরা তো বিভিন্ন প্রণোদনা দিয়ে দিয়ে আপনার এই হুন্ডিওয়ালাদের সাথে পারি না। আমরা এখন কিছু আপনার নন মনিটারি হেল্প দেব। কেউ প্রবাসীর পরিবার যাতে হাসপাতালে গেলে প্রায়োরিটি পায়, যাতে এয়ারপোর্টে গেলে প্রায়োরিটি, এগুলো আমরা কালকে নির্ধারণ করেছি। আমি খুবই আনন্দিত যে আজকে এইখানে যে অনুষ্ঠান হচ্ছে, আপনাদের আমি বিভিন্ন সময় শুনেছি ভ্যাটের সমস্যা, এই নিয়ে আমি অনেকবার বকবক করেছি। আপনাদের এই যদি সমস্যা হয়ে থাকে, অফকোর্স আমাকে জানাবেন, অফকোর্স আমাকে জানাবেন, কারণ আমরা সরকারের ভাবমূর্তি নষ্ট করতে চাই না। আর অনেক সময় দেখা যায় যে ওদের কারণে যে সরকারের ভাবমূর্তিটা অনেকটা বিঘ্নিত হয়। আপনাদের সমস্যা থাকলে আমাদের দায় দায়িত্ব হলো সেই সমস্যা যাতে দূর করা যায়, তার জন্য চেষ্টা। আমরা চাই আমাদের সরকারি কর্মচারীরা সৎভাবে কাজ করবেন আর জনগণের কথা শুনবেন, যাতে জনগণের সুবিধা অসুবিধাটা বুঝেন। তো এই ব্যাপারে যদি কোনো সমস্যা থাকে, আপনাদের আরেকটা সুখবর দিতে চাই। মেয়র সাহেব একটা, আমাদের সিটির মেয়র একটা ভালো কাজ করেছেন যে হকার উঠিয়ে দিয়েছেন এবং উনি বিশ্বাস করেন হকার আগামীতে আর হক দখল করবে না। সেই জন্য আমি এইখানকার পুলিশ, এইখানকার প্রশাসনিক যারা আছেন তাদেরও ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আমরা আশা করি আগামীতে হকার আর সিলেটে এই রাস্তাঘাট দখল করে থাকবে না। আর আমাদের বড় বড় যেগুলো সমস্যা আপনাদের ব্যবসার জন্য, পর্যটন নগরী, আধ্যাত্মিক নগরী, এইগুলোতে যদি আপনার বেশি বেশি ট্যুরিস্ট আসে, তাহলে আপনাদের ব্যবসাও ভালো হবে। আর সুখবর হলো, আপনারাই হচ্ছেন আসল দেশের চাকরি আপনারা দেন। এই দোকান মালিক সমিতি, এই দোকানদাররা, আপনারাই চাকরি সৃষ্টি করেন। সরকার খুব কম চাকরি করে, চাকরি সৃষ্টি করে। আমি আজকে খুব খুশি হলাম, এই আমি আজকে নয়া সড়কে গিয়েছিলাম, ইয়াং কয়েকটা ছেলে আপনার সুন্দর একটি আপনার কি বলে বিল্ডিং, সেই বিল্ডিংয়ে সাহস করে দায় দায়িত্ব নিয়েছে, ক্রিস্টাল একটা করেছে, কনফারেন্স রুম অনেকগুলো করেছে। I was very impressed যে আমাদের ছেলেমেয়েরা এই ব্যবসাতে যাচ্ছে, ব্যবসায়ী আমাদের আগামী ভবিষ্যৎ। আমি আপনাদের সাধুবাদ জানাই। আর আমি আশা করব আপনাদের ব্যবসা, মাঝে মধ্যে আপনাদের ব্যবসাতে আগুন ধরে, আগুন যাতে কম ধরে সেই জন্য আগে ভাগে আপনারা চিন্তা করেন এবং ব্যবস্থা নেন। কারণ আগুন ধরার পরে হইচই হয়, কোনো কাজের কাজ হয় না, আর ক্ষতি তো হয়েই যায়। তো এই জন্যে আপনারা যে যে এলাকা আছেন সেগুলো একটু নিজেরা পর্যবেক্ষণ করেন, আর পরে যাতে ঝামেলা না হয় সেই জন্যে আমার টাইম মোটামুটি আপ, আমি আরও কিছু বলতে চাচ্ছিলাম, সেটার বোধহয় সুযোগ আর হলো না। আপনারা, আমার যেটা আবেদন থাকবে, আপনাদের সমস্যা টমস্যা থাকলে আমাদের জানাবেন। এবং আমি যেহেতু মন্ত্রী নাই, সুতরাং I can make noise, আমি বক বক করতে পারবো। আমাদের জন্য দোয়া করেন, যারা আমরা আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে কাজ করতে পারি। অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।